বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রজ্ঞাপন কেমন হয় তা দেখার অপেক্ষায় আছেন তিনি। রাজধানীর সিডাপ মিলনায়তনে বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স আয়োজিত এক সেমিনার শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিলে তা উত্তম হতো। এ বিষয়ে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন তিনি। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, যদি সরকারের সদিচ্ছা থাকে তবে তিরিশ কর্মদিবসের মধ্যেই জুলাই সনদ প্রদান করা সম্ভব। রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে দুর্বৃত্তদের কোনো রাজনৈতিক দল যেন আশ্রয় না দেয় সে আহ্বানও জানান তিনি। তিনি দাবি করেন, দুর্বৃত্তরা রাজনৈতিক আশ্রয় থেকে সমাজের পরিবেশ ধ্বংস করছে। অপরাধীরা রাজনৈতিক শেল্টার ছাড়া সাহস পায় না। দেশের দরিদ্র জনগোষ্ঠীর অধিকারের বিষয়ে সচেতনতা গড়ে তোলার আহ্বান জানিয়ে তিনি বলেন, ধনী গরিব সবাই ট্যাক্স দেয়, কিন্তু অনেকেই জানে না তারা কর দিয়ে রাষ্ট্র চালাচ্ছে। জামায়াত আমির বলেন, তাদের দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তবে একটি পরিকল্পিত রাষ্ট্র পরিচালনা নিশ্চিত করা হবে। এই বক্তব্যটি বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এক প্রকার কৌশলগত বার্তা হিসেবেও দেখা হচ্ছে।